আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর কুশিকাটার শীতের টুপিটি করে দেখাবো। এখানে আমি ব্যবহার করেছি হচ্ছে উল সুতা। যাক, কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করা যাক।
এর জন্য শুরুতেই একটি ম্যাজিক রিং করে নিব। এভাবে ম্যাজিক রিং নিয়ে একটি চেইন করে এটিকে একটু আটকে নিব। এরপর দুই, এই তো তিনটি চেইন করে তিনটি চেইন সহ ষোলোটি ডাবল ক্রোশেট করব। তিন, চার, এভাবে এরিংয়ে ষোলোটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন ষোলোটি ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। করেছিলাম ওই তিনটি চেনের ভেতরে হুকটিকে ঢুকিয়ে একটি লুপ এনে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে এখন উপরের দিকে তিনটি চেন করব। হুকের সুতার একবার প্যাচ দিয়ে সেম করে আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপরের ঘরে আরও একবার ডাবল ক্রোশেট করে নিলাম, সেম করে আরও একবার করলাম। এভাবে প্রত্যেকটি ঘরে দুইবার করে ডাবল ক্রোশেট করব। এই এরপরে চেনে আবারও দুইবার ডাবল ক্রোশেট, এভাবে দুইবার করে ডাবল ক্রোশেট করে মোট বত্রিশটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি এই ষোলোটি চেনের উপর বত্রিশটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন শুরুতে যে তিনটি চেন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে নিলাম। উপরের দিকে তিনটি চেন করে এই সেম চেনের গোড়াতেই আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপরে চেনে একটি ডাবল ক্রোশেট করব। এরপর এরপরে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব, এখানে দুইটি, এরপরের চেনে একটি, এরপরে ঘরে দুইটি। এইভাবে একটি করে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট করে সেম ভাবে পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এই রাউন্ডটিও করে ফিরে আসলাম, একটি করে একটি ডাবল ক্রোশেট ও পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট। ওইখানে একটি স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দেবো। আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এই তিনটি চেনের গোড়াতে একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপরের ঘরে আরও একবার ডাবল ক্রোশেট করব, এরপরের ঘরে আরও একবার ডাবল ক্রোশেট, এই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব।
এই তো এক দুই, দুটি ঘরে একটি একটি করে তিন নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশেট করব। সেম ভাবেই দুই ঘর পর পর একই ঘরে দুটি করে ডাবল ক্রোশেট করব। এই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এখন এই তিনটি চেনের মাথায় এটিকে জয়েন্ট করে নিব। এখন আমি পাঁচ নাম্বার রাউন্ড করব। এর জন্য উপরের দিকে তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে নিয়ে এই তিনটি চেনের গোড়াতেই একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপরের ঘরে আরও একবার ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর এরপরের ঘরে আরও একবার করে নিয়েছি। এখন এই চার নাম্বার ঘরে একই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডের কাজ মূলত চারটি তিনটি ঘর পর পর চার নাম্বার ঘরে একই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডটিও করে নিয়েছি। এখন শুরুতে দিয়ে তিনটি চেনের ঘরে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে এভাবে জয়েন্ট করে নিব। আপনারা যদি আরও টুপিটি আরও বড় বানাতে চান তাহলে তালুর অংশে আরও দুই এক রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। এর জন্য এর ছয় নাম্বার রাউন্ডে চারটি গড় পর পাঁচ নাম্বার গড়ে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে নেবেন। তো দেখেন আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি তালু করে নিয়েছি এক থেকে দুই বছরের বাচ্চার জন্য। আমি এখন এর পরের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই দুটি চেইন করে নিব। দুটি চেইন করে হুকের সুতার একবার প্যাচ দিয়ে হুকের সুতার প্যাচ দিয়ে তিনটি লুপ নিব, এক দুই তিন। এখন এই তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে এটিকে একটি চেইন দ্বারা এভাবে আটকে নিব। উপরের দিকে আরো একটি চেইন করব। আবার হুকের সুতার প্যাচ দিয়ে তিনটি লুপ এনে তিন, আবারও আরো একটি পপ স্টিচ করে এভাবে একটি চেইন দিয়ে এটিকে আটকে নিব। হুকের সুতার প্যাচ দিয়ে এক দুই তিন, নিচের দিকে তিনটি ঘর স্কিপ করে চার নম্বর ঘরে সেম ভাবেই হুকের সুতার প্যাচ দিয়ে আরো একবার পপ স্টিচ করে নিব। এভাবে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিব, দিয়ে একটি চেইন দ্বারা এটিকে আটকে নিব। উপর দিকে একটি এক্সট্রা চেইন করে সেম করে আরো একটি পপ স্টিচ করব। সুতার প্যাচ দিয়ে তিনটি লুপ এনে এই তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে নিব। একইভাবে নিচে থেকে তিনটি ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে একবার পপ স্টিচ করে উপরের দিকে একটি চেইন করে সেম ঘরে আরো একবার পপ স্টিচ করব। এভাবে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন একই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে নিই। সেম ফাঁকাতেই আরো একবার পপ স্টিচ করে নিব।
তিনটি লুপকে এখন একসাথে ক্রস করে দিব, একটি চেইন করে এটিকে আটকে নিব। এখন এই পরের ফাঁকাতে কাজ করব। এই জন্য হুকের সুতার একবার প্যাচ দিয়ে এই গ্যাপে একবার পপ স্টিচ করে নিব। পপ স্টিচ করে এটিকে একটি চেন দ্বারা আটকে দিব এবং উপরের দিকে একটি চেন করব, সেম করে আরো একবার পপ স্টিচ করব। এভাবে প্রত্যেক গ্যাপে দুটি করে পপ স্টিচ করব, মাঝে একটি চেনের গ্যাপ দিব। এভাবে সে উপরের দিকে আরো চারটি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফুলের রাউন্ডটি করে দেখাবো। একটি স্লিপ not করে নিব, সুতাটিকে এভাবে একটি চেনের মাধ্যমে জয়েন্ট করে নিব। দিয়ে পরের ঘরে আবারও চারটি লুপ নিব, তিন চার, চারটি লুপ নিয়ে এটিকে হুকিয়ে রেখে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এই গ্যাপ থেকে আরও চারটি লুপ নিব, এক দুই তিন চার, চারটি লুপ নিয়ে এগুলোকেও হুকিয়ে রেখে আবারও হুকে সুতার একবার প্যাচ দিয়ে এই দুটি পপ স্টিচের মাঝে একটি চেনের গ্যাপ থেকে ওইখান থেকে আরও চারটি লুপ নিব, এক দুই তিন চার, এভাবে চারটি লুপ নিয়ে হুকে সুতার একবার প্যাচ দিয়ে এই সবগুলো লুপকে একসাথে ক্রস করে দিব। চেনের মাধ্যমে এটিকে আটকে নিব। এটিকে আবারও পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে প্যাচ দিয়ে এর পরের গ্যাপে আরও চারটি লুপ নিব, তিন চার, চারটি লুপকে হুকে রেখে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এভাবে প্রত্যেকটি গ্যাপ থেকে চারটি করে লুপ এনে চার, এগুলাকেও হুকে রেখে পরের গ্যাপ থেকে আরও চারটি লুপ নিব, তিন চার, এভাবে তিনটি পাপড়ি করে নিব। একটি চেন করে আটকে দেব। এই তো দেখেন, এভাবে করার ফলে এখানে তিনটি করে পাপড়ি হয়ে যাচ্ছে। পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তিনটি পাপড়ির এই যে উপরে একটি গ্যাপ হয়েছে, ওই গ্যাপে আরও একবার পপ স্টিচ করব, দুই তিন চার, হুকে সুতার চারবার প্যাচ দিয়ে এই সবগুলো লুপকে একসাথে ক্রস করে দিয়ে উপরে একটি চেন করে এটিকে আটকে নিব। এটা দেখেন আরও একটি পাপড়ি হয়ে গেল।
এভাবে আরও একটি পাপড়ি করব। কোকে সুতার চারবার প্যাচ দিয়ে এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে এভাবে আরও একটি পপ স্টিচ করে নিলাম। এভাবে পাঁচটি পপ স্টিচ দিয়ে আমি এখানে একটি করে ফ্লাওয়ার তৈরি করে নিব। দুই তিন চার, চারটি চেন করে নিয়ে এই একটি ফুল থেকে আরেক ফুলে পার হয়ে যাব। এখন এই গ্যাপেও আরো দুইবার পপ স্টিচ করব। দুই তিন চার। এখন চারটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে নিয়ে আরও একটি পাপড়ি করে নিলাম। এভাবে প্রত্যেকটি ফুলে উপরের দিকে দুটি করে পপ স্টিচ করে নিয়ে নিয়ে একটি ফ্লাওয়ার তৈরি করে নিব। একটি ফুল থেকে অন্য ফুলে পার হয়ে যাওয়ার জন্য মাঝখানে চারটি করে চেইন করে নিব। এইভাবেই এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এইভাবে আমি পাঁচটি করে পপ স্টিচ করে একটি একটি ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছয়টি পপ স্টিচ করেও নিতে পারেন। এভাবে ছয়টি পাপড়ি দিয়েও ফুল তৈরি করে নিতে পারেন। চেইন করে এই প্রত্যেকটি করে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এই চারটি চেনে এখানে চারটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। দুই তিন, এই মাঝখানে গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট, এর পরের চেনে আরো একটি এই সিঙ্গেল ক্রোশেট, এই চারটি চেনে চারটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে এই পুরো রাউন্ডে সিঙ্গেল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এবার সেমভাবে আমি পুরো রাউন্ডে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। মিষ্টি কালার সুতারই অ্যাড করব। স্লিপ not করে এটিকে টেনে একটু ছোট করে নিয়ে যেখানে কাজটি শেষ করেছিলাম ওইখানে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটিকে জয়েন করে নিয়ে উপরের দিকে আরও একটি চেইন করে দুটি চেইন করে এর পরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। একটি হাফ ডাবল ক্রোশেট, এখানে এখানে একটি হাফ ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একই ঘরে দুটি হাফ ডাবল ক্রোশেট, দুই, এরপরের ঘরে একটি, এরপরের ঘরে দুটি, একটি করে একটি হাফ ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি হাফ ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। যে দুটি চেন করেছিলাম ওই দুটি চেন মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। এখন উপরের দিকে দুটি চেইন করে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব।
দুই, এই যে এভাবে এই প্রত্যেকটি ঘরে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজ শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এইভাবে উপরে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে এই লাইনটি শেষ করে নিয়েছি। এখন এখানে একটি এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে নিয়েছি। জয়েন্ট করে উপরের দিকে একটি চেইন করে এই সুতাটিকে কেটে নিব। এটিকে এইভাবে কাজের ভেতরে হাইড করে দেব। এখানে আপনারা চাইলে এভাবে একটি ফুল তৈরি করে এটিকে ডেকোরেট করতে পারেন। এই ফুলের টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে ভিডিওটিকে একটি শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।